إِذْ قَالَ يُوسُفُ لِأَبِيهِ يَا أَبَتِ إِنِّي رَأَيْتُ أَحَدَ عَشَرَ كَوْكَبًا وَالشَّمْسَ وَالْقَمَرَ رَأَيْتُهُمْ لِي سَاجِدِينَ <applause> এই যে ঘটনা শুরু হলো আল্লাহ নিজে তার হাবিব মোহাম্মদ রসুল্লাহ কে সুরাই ইউসুফের ঘটনা শোনাচ্ছেন কি ঘটনা এখান থেকে শুরু হলো আমরাও তো আমাদের বাপ দাদার ঘটনা শোনাই আমাদের ছেলেদেরকে শোনাই শোনাই না তোমার আব্বা এমন ছিল তোমার দাদা এমন ছিল তোমার দাদা বড় ভালো ছিল এই সমাজের মধ্যে তোমার বাবা তোমার বাবা বড় ভালো মানুষ ছিল তোমার দাদা বড় ভালো মানুষ ছিল আল্লাহ নবীজির কাছে

পিতা ইয়াকুব আলাইহিস সালামকে বলল লি আবিহি হে আমার পিতা ইয়া আবাতি ইন্নি রাআইতু আহাদ আশারা কাউকাবা ওয়া শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন কি সুন্দর কথা দাদা বললেন আব্বু গো আমি আজকে রাতে একটা স্বপ্ন দেখছি রাআইতুহুম লি সাজিদিন কি স্বপ্ন দেখেছো বাবা

কি সুন্দর কথাটা ইকুব আলাই সালাম বললেন এখন ইকুব আলাই সাল্লাম তার সন্তানকে বলছে ইসুব আলাই বলছে ইয়া বুনাইয়া হে আমার বৎস হে আমার সন্তান আমরা যেমন ছেলেকে ডাক দেই হে ছেলে আদি ভাষা ইয়া বুনাইয়া শব্দটা বলো আদরের ডাক ইয়া বুনাইয়া এই ডাকটা বড় আদরের ডাক ইয়া বুনাইয়া হে ছেলে হে আব্বু

আমরা তো মনে করি আওয়ামী লীগ আমার শত্রু আওয়ামী লীগ মনে করে বিএনপি আমার শত্রু বিএনপি মনে করে এখন আবার আমার জামাত শত্রু হয়ে গেছে এই জামাত মনে হয় কমতায় চলে যাবে এখন বিএনপি শত্রু হয়ে গেল জামাত কয় দিন আগে বিএনপি জামাত এর সাথে ছিল যারা এখন ঠিক কিনা কথা বুঝেন নি আমার আমি রাজনৈতিক আলোচনা করব না আমি শুধু কোরআন থেকে কথাগুলো বলে যাব কিন্তু কোরআনের ভিতরে কিছু কথা এসে গেলে তো বলতে হবে যারা এখন ঠিক কিনা এক্সাম্পল স্যার এক্সাম্পল মাশাআল্লাহ আমার ভাইরা ভালো করে বুঝবেন আমریک শত্রু বিপের বিপে শত্রু জামাতে আর আল্লাহর কোরআন বলছে কি সুন্দর কথাnabla বললেন ইন্না শাইতানালিল ইনসানি আদু মুবীন ইকবাইল ইসা সাল্লাত সালাম তার সন্তানকে বললেন বাবা তুমি তোমার বাইদের কাছেই স্বপ্ন বলমানা কারণ এরা সর্বযন্ত্র করতে পারে কারণ তোমার বাইদেরকে তোমার বাইদেরকে শয়তানকে কুমন্ত্রণা দিতে পারে নিশ্চয় শয়তান মানুষের এই স্পষ্ট শত্রু শয়তান হলো মানুষের স্পষ্ট শত্রু

নফসে মতমা ইন্না তিন নাম্বার স্বপ্ন হলো নফসে লাওয়ামা শয়তানি স্বপ্ন কাল্পনিক স্বপ্ন আল্লাহ प्रदत्त স্বপ্ন কয়টা তিনটা কাল্পনিক স্বপ্ন শয়তানি স্বপ্ন আরেকটা হলো আল্লাহ प्रदत्त স্বপ্ন নবীরা স্বপ্ন দেখে কাল্পনিক স্বপ্ন না নবীরা স্বপ্ন দেখে শৈতানি স্বপ্ন নাং নবীরা যে স্বপ্ন দেখে আল্লাহ প্রদত্ত স্বপ্ন দেখে জোরে কন্যা সুবাহান আল্লাহ আর একটু জোরে সুবাহান আল্লাহ যে তাফসিরটা আমারে যে আপনারা করাইতেছেন এই তাফসিরটা হাজার হাজার মানুষের সামনে তাফসিরটা করার কথা দশজন আর পনেরো জন লোক এই তাফসির শুরু করলাম ভাইয়ার আমার যেহেতু বিষয়বস্তু আমার ভাই ঘোষণা করছেন এই জন্য আমি যদিও আসে এটা মোতালা করে আসি না কিন্তু পুরা তাপসিরটা আমি পড়েছি একাধারে দুই বছর পুরা একশো চোদ্দ নাসুরার তাপসির করছি আমি একাধারে দুই বছর তাপসিরের কোর্স করছি এই জন্য আমাকে আপনার ঘোষণা করার সঙ্গে সঙ্গে আমি এই নিয়েছি যে কোনো বক্তা এখানে তাপসিরটা করতে পারবে না আমার ক্যারিয়ার আমি বলতেছি না ভালো করে বুঝে নিবেন স্বপ্ন তিন প্রকার স্বপ্ন সারাদিন যা আপনি বললেন

যারা সারাদিন বিএনপি কে নিয়ে বলছে সারাদিন জামাত ইসলাম রে নিয়ে বলছে আরে না জানি জামাত ইসলাম আমার ক্ষমতা শেষ করে লাই না জানি বিএনপি আমার ক্ষমতারা শেষ করে লাই সারাদিন শুধু এই কল্পনাই করছে যারা এখন ঠিক না সারাদিন শুধু এই কল্পনাই করেছে কিন্তু আসল কল্পনাটা কি ছিল আল্লাহ বলেন না না তুই বলেছিস যে 2042 60 পর্যন্ত ক্ষমতা থাকবে আর কল্পনা এত জামাত ইসলাম আয়শা করতেছে হেফাজত ইসলাম শাফলা সত্যের দল হয়ে গেছে ত্রিশ লাখ না জানি আমার ক্ষমতা শেষ হয় দায় আল্লাহ বলে হেফাজতের মাধ্যমে ক্ষমতা যাইবে না জামাতের মাধ্যমে ক্ষমতা যাইবে না বিএনপির মাধ্যমে ক্ষমতা যাবে না বিএনপি তো মামলা দেয়া একটার পরে একটা এক একজন নামে ত্রিশটা চল্লিশটা মামলা দিয়া জেল কারা করে দিছো এরা রাস্তায় নামতে পারে না আল্লাহ বলে আমি এমন লোক দ্বারা তোর ক্ষমতা সরাবো তুই কল্পনা করতে পারবে না আমি ইউনিভার্সিটির ছেলে নামায়া দিলাম কলেজের ছেলে নামায়া দিলাম বিদ্যালয়ের ছেলে নামায়া দিলাম আমি এমন কি প্রাইমারির ছেলে পর্যন্ত নামায়া দিলাম আল্লাহ পারে কি পারে না আরেকটু জোরে এখন পারে কি পারে না ক্ষমতার মালিক কে এমন একটা বিষয় আমার এসেছিলেন সুরাতুল ইসুফ আমি আমি কি বলছি ভাই এই আলোচনা কিন্তু রাজনীতি করতে হইব ইসুফ আলাইহিস সালাতু জেলখানে বন্দী করেছিল জুরে কোন ঠিক কিনা আর একটু জুরে কোন ঠিক কিনা ইসুফ আলাইহিস জেলখানে বন্দী করা হয়েছিল যে সরকার যে সরকার প্রধান যে মিশ জেলখানে বন্দী করেছিল সে আজিজে মিশরই কিন্তু আবার তাকে ফুলের মালা দিয়ে বের করেছিল জুরে কোন ঠিক কিনা

ছাত্রগুলো নামে গেল আরে কি দেখলাম বাংলাদেশে কি দেখলাম যে ইমরান সরকার নেতৃত্বে শাহবাগের মধ্যে সেই অগ্নিকন্যা লাকিরে নামাই দিল অগ্নিকন্যা লাকি নামাইল ইমরান সরকার নামায়লো স্লোগান দিল একটাই সেই স্লোগানটা কি ছিল জানেন নি স্লোগান ছিল একটাই সেই স্লোগানটা ছিল রাজাকারদের আস্তানা বাংলার মাটিতে হবে না রাজাকারদের ফাঁসি চাই রাজাকারদের ফাঁসি চাই এই সুগান দিতে দিতে মুতিউর রহমান নিজামির ফাঁসি দিয়েছে তোর এখন ঠিক কিনা কাদের মোল্লাকে ফাঁসি দিছে মুতিউর রহমান মুতিউর রহমান নিজামিকে ফাঁসি দিছে কাফের ইসলামকে দিছে এমন বড় বড় নেতাদেরকে ফাঁসি দিল একটা স্লোগানের মাধ্যমে রাজাকারদের আস্তানা বাংলার মাটিতে হবে না কষ্ট হইতেছে না না ঠিক যেটা বাস্তব বলতে হবে না এই স্লোগান দিয়া দিয়া ফাঁসি

তেতুল হুজুর ডাকে আল্লাহ বরদাস্ত করে না এই সাথে বিয়া দিবি করছে এদেরকে রাজা তকমা লাগায়া ফাঁসির কাছে জুলাইছস আমি আল্লাহ সারব না জায়গার মধ্যে সুগান দিছে এই জায়গা কি সরকারের পতন হইছে সুরা বলেন কথা ঠিক কি না যে সুরাগুলো সুগান দিত সেই ছেলেরাই রাস্তার মধ্যে নেমে গেল আল্লাহ কেমনে বিদায় করে যে 71 টিভি আর নিজেদের টিভি একাত্তর টিভি আর নিজেদের টিভি একাত্তর টিভি সাংবাদিক প্রধানমন্ত্রী প্রশ্ন করলো ও প্রধানমন্ত্রী রাস্তার মধ্যে দিয়ে ইউনিভার্সিটি ছেলে গোনা গেছে বিশ্ববিদ্যালয়ের ছেলে গোনা গেছে এদের তো কোটার জন্য আন্দোলন করতেছে এদের তো কোটাটা দিয়ে দিলে হয় প্রধানমন্ত্রীর মুখ দিয়ে বের হয়ে গেল আমি কি মুক্তিযোদ্ধার ছেলেদেরকে কোটা দিব না আমি কি রাজাকারদের ছেলেদেরকে কোটা দিব কোটা দিব এই একটা কথার কারণে ইউনিভার্সিটির সব ছেলেরা একটা সুগান দিল। তুমি কে আমি কে রাজা কার রাজা কা জেনে গা ঠিক কেনা যে রাজা সুগান দেওয়া হলো গা যেই রাজা কেটে সুগান দেওয়া হলো রাজা মাটিতে হবে না সেই জায়গার মধ্যে এই ছেলেরাই সুগান দেয় তুমি কে আমি কে রাজা কার এদেরকে বলতো পাকিস্তানি রাজাকার।

চাইছিলাম না গরম করতে আমারে গরম বানায়া দিলাই কি করে না লাগাইতারে না হাই তালে করতে দাও করতে মানুষ তো সব বিদায় করে আমারে নিয়ে আসে আমার ভাই বলতেছে হুজুর এমন একটা বয়ান করবেন জাতি করে মানুষ প্রতি বছর আমারে চায় আর আমি বলছি আমি এই বছর বয়ান করলে পরের বছর আর আশা করি না আমি যখন বয়ান করি তখন আরেক বছর এখানে দাওয়াত দিব এই আশা নিয়ে আমি বয়ান করি না কারণ আমি আজকে এখান থেকে নাও যাইতে পারি ওই আমার কোম্পানি কিন্তু দেহাতে ধরে মাইরে লইতা না মজুর এখন ঠিক কিনা আজ আজকে কিনা তিন বছর আগে কংশন নগর এটার নাম এই কংশন নগরে আমি সেই ফিনিতে প্রোগ্রাম করে যাইতে তিন বছর আগের কথা বলছি কংশন নগর আমার গাড়ির মধ্যে গুলি করছে রাতের বেলা ইন্নালিল্লাহ চিন্তা করছেন বিষয় আর আমারে পায়ে কথা আগে বছর আমার ইমুন করবেন যেন আগে বছর আমার একটা সেকেন্ড করে ভরসা নাই এখন ঠেকিয়ে না গরমের সাথে সাথে একটু ঠান্ডা হোক কি গণ এক সেকেন্ডের নাই বরসা সঙ্গে যাবে কি সঙ্গে যাবে দুটি না মাল্লা আর নবী সঙ্গে যাবে দুটি না মাল্লা আর নবী এমন জীবন কররে গঠন মরিলে হাসিবে তুমি কাঁদিবে পৃথিবী এখন বাবাদের বয়ান লিছি এখন এখন আপনার বয়ান লিছি ওনার বয়ান করছি তুমি তোমার জীবনটাকে এমন ভাবে গঠন করো যেন তুমি মৃত্যুর পরে সব মানুষ তোমার জন্য কাঁদে আর তুমি কবরের মধ্যে গিয়া যেন হাসতে পারো এই সমাজে বহুত মানুষ ছিল অনেক মানুষ আমাদের সাইরা চলে গেছে এই জান্নাতে বাগানে বসে বসে ওয়াজ শুনছে এমন মানুষ ছিল কি ছিল না মাহফিলটা কয় বছর ধরে হয় 40 বছর 19 বছর যাবত মাহফিলটা হচ্ছে এই 19 বছরের ভিতরে কত এলাকার কত মায়েরা বাবারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে রে এদের শোনে আজকে এর মাহফিলায় জন করা হয়েছে যিনি আজকে বসে আছে আজকে মাহফিলের সাহেব আব্দুর রহমান শাহ উনিও একদিন থাকবেন আমি ব্যয়ন করতেছি আমিও একদিন থাকব না কিন্তু জীবনটাকে এমন ভাবে গঠন করে যান যেন আপনি চলে যাওয়ার পরে এলাকার মানুষ আপনাকে মনে রাখে চির জীবন যেন আপনার জন্য কান্দে মানুষ ছিল আজকে মারা গেলে কালকে ইদার মাঠে জানা যা উপস্থিত হবে উপস্থিত হইয়া মাইকে ঘোষণা হবে আব্দুর রহমান আর দুনিয়াতে নাই মানুষ বলবে উনি তো সে মধ্যে বৈশা বৈশা বয়ান শুনে বয়ান শুনে দুনিয়া থেকে বিদায় হয়ে একজন লোক জিজ্ঞাসা করবে লোকটা কেমন ছিল সব মানুষ বললে ভালো ছিল যদি ভালো গুণ থেকে থাকে প্রত্যেকটা মানুষ জানাজা পড়বে চোখ থেকে জোর করে পানি পড়বে আবার কিছু মানুষ মারা যায় সুতকুর গুসকুর গাঞ্জাকুর মানুষকে জুলুম করছে অত্যাচার করছে নির্যাতন করছে এমন লোককে মারা যায় কে যায় না এই সমাজের মধ্যে এমন কিছু মানুষ ছিল রে যারা মানুষের উপর অত্যাচার করছে নির্যাতন করছে এই মানুষগুলো একেও এই এই কবর মাঠে আনা হবে। তাকে মানুষ হয়েছে জিজ্ঞাসা ভালো ছিল কিন্তু যখন বাড়ির দিকে যাইবো মানুষ বলবে মন্দ বলবে বিদায় তার জানা যায় গেছি নতুবা তার জানাজার মধ্যে যাইতাম না এর মতো খারাপ মানুষ সমাজে আর ছিল না এই জন্য জীবনটাকে গঠন করতে হবে এমন জীবন করে গঠন মরিলে হাসিবে তুমি কাঁদেবে পৃথিবী তুমি তোমার জীবনটাকে এমন ভাবে গঠন করো যেন এই এলাকার সব মানুষ তোমার জন্য কাঁদে জোরে এখন ঠিক কি না সকলকেই মরতে হবে সকলকেই মরতে হবে কবির বাসায় বলা হয় মরতে কে হরদমনা সংযোগ मुद के हर दम करीब फिर नहीं महलत न होगा सरहलाने के लिए देख लो आई किश्ती बानो किश्ती अपना देख लो देख लो आई किश्ती बानो किश्ती अपना देख लो गहराए दुनिया की अंदर किश्तिना डूब जाने लो गहरा दरिया की अंदर किश्तिना डूब जाने लो यहाँ हम सब मुसाफिर हैं आखर टिकाना कोई आगे रवाना है कोई पीछे रवाना कोई आगे रवाना है कोई पीछे रवाना